মানে খাওয়ার পর না সিঁড়িতে উঠতে পারি না, কি পেটে ব্যথা করছে।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? I hope তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আবারও চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আর আমার নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। ও আজকে সকালবেলায় খাওয়া দাওয়া করে তো তারপর এখন ছাদে চলে এসেছি। আর ছাদে এসে দেখছি মা মিলেছে এখানে মুড়ির চাল। মানে আমাদের বাড়িতে না কেউ কেনা মুড়ি খেতে পারে না জানো তো, সেই জন্য মুড়ির চাল কিনে নিয়ে আসা হয়, দিয়ে সেটাকে ভালো করে নুনিয়ে রোদে শুকিয়ে তারপর ভাজাতে দেওয়া হয়। তো তার জন্য দেখো আমি চলে এসেছি একটু চালগুলো নেড়ে দিতে ছাদের ওপরে আর কি। আর মা ওদিকে রান্না করছে, তবে আজকে সেরকম বাড়িতে রান্না নেই। কারণটা কি সেটা তো তোমরা এই ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক, এদিকে দেখো আমি চালগুলোকে ভালো করে কুড়িয়ে দিচ্ছি, কারণ ওই যে বললাম যে বাড়িতে সেরকম রান্না নেই, কারণ এক জায়গায় যাবো আর কি সেজন্য। আর এই যে দেখো একদম রেডি হয়ে গেছি আমি, আর মায়ের ওদিকে রান্না হয়ে গেছে। তো দেখো আমি এই সুতির শাড়িটাই পরলাম। আসলে আমাদের এখানে একটা ঠাকুরের পুজো আছে আর কি, তো আমার বরের পিসিমণির বাড়ির ওই দিকে আর কি, তো সে তারা বলেছে যেতে, তো সেই জন্যই আমরা যাচ্ছি। তো সেই জন্য দেখো একটু রেডি হচ্ছি। রেডি মানে শীতকালে আর কি রেডি হবো বলো, তো বাড়ি থেকে তো সেরকম বেরোনোই হয় না। আজকে যাবো ঠাকুরের একটু ভোগ খেতে, তো সেই জন্যই দেখো হালকা করে একটু পাউডার লাগিয়ে নিলাম, আর কাজল আর একটু লিপ গার্ড লাগিয়ে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর ওই যে তোমাদেরকে বললাম না যে মা রান্না করছে, আসলে বাবার জন্য, বাবা খেতে যাবে না, তো তার জন্য বাবার জন্যই একটু রান্না করে নিল। আর আমি আর মা যাব, আর বর তো বাড়িতে নেই। আর এইদিকে আমার চুল, চুলের অবস্থা যে কি বলবো, বলতেই আমার কষ্ট পায়। তো যাই হোক, চুলের কথা না বলাই ভালো, মানে যত বলবো তত আমার মনকেই ব্যথা দিতে হয়, কি আর বলবো বলো। আর এই শীতকালে তোমাদের কার কার খুশকির প্রবলেম আছে জানিও তো, আমার কিন্তু খুব খুশকি হচ্ছে শীতকালে। আচ্ছা তোমরা বলো বছরের প্রথম দিনটা তোমরা কিভাবে কাটালে, মানে ফার্স্ট জানুয়ারি কিভাবে কাটালে তোমরা জানিও। আমার তো ওইভাবেই কেটে গেল, ওই বরের অফিসে পিকনিক ছিল, ওখানে গিয়েছিলাম, ব্যাস ওইভাবেই বছরের দিনটা শুরু করে দিলাম। তোমরা কিভাবে কাটালে, কোথায় ঘুরতে গেলে অবশ্যই জানিও কিন্তু। তো যাই হোক, এদিকে আমার চুলের অবস্থা দেখো, কি আর বলবো, যতই টানছি ততই আসছে, মানে টানাটানির আর শেষ নেই আর বেরোবারও আর শেষ নেই। দেখো টানবো যত বেরোবে তত।
তো গাইস এবার চলো বেরোবো, একদম রেডি হয়ে গেছি। আর ওদিকে মা আসছে, তো আমি একটু ওয়েট করছি। তো চলো এখন দুজন মিলিয়ে বেরিয়ে পড়েছি আর কি, বাড়ির কাছেই, মানে অনেকটা দূরে নয়, কাছেই আর কি। তো যাই হোক, তোমাদের এই ছোট ভিডিওগুলো আমার কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। দেখো আমি চেষ্টা করছি এখন কন্টিনিউ ভিডিও দেওয়ার, তোমরা একটু পাশে থাকো তাহলে আরও ভালো লাগবে। তো যাই হোক, এখানে দেখো খেতে বসে পড়েছি, তো ভোগ খাবো, এখানে খিচুড়ি হয়। তো এই যে দেখো এখন থালা নিয়ে বসে পড়েছি, এরপর দেওয়ার পালা আর কি। আর জানো তো আমার খিচুড়ি খেতে খুবই ভালো লাগে, আর তারপর তো ঠাকুরের ভোগ আরোই প্রিয়, তাই না বলো? তো দেখো সবার প্রথমে দিয়ে দিয়েছে পায়েস, আর পায়েসটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। তারপর খিচুড়ি, বাঁধাকপির তরকারি, তারপর চাটনি, বোঁদে আর হচ্ছে পাঁপড়, এগুলি ছিল আমাদের ঠাকুরের ভোগের মেনু। তো যাই হোক, সবগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, যতটুকু পারলাম দেখালাম।
তো গাইজ এখন চলে এসেছি খাওয়া দাওয়া করে। মানে খাওয়ার পর না সিঁড়িতে উঠতে পারি না, কি পেটে ব্যথা করছে। ও চলো ঘর মর লাগিয়ে গেছিলাম। ও বাবারে, আর আজকে জানো তো এত গরম করছে না গাইস, মানে মনেই হচ্ছে না যে এখন শীতকাল, এতটাই গরম করছে। দেখো আমি পুরো ঘেমে গেছি। ও বাবারে, এত গরম করছে, মনে হচ্ছে এখনই ফ্যান চালাতে হবে। তো যাই হোক চলো এখন তো বাড়ি চলে এসেছি, আর আজকে ভিডিওটা জাস্ট এইটুকুই ছিল। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আর হ্যাঁ, যারা চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, কী ভাবছো, চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও। আর আমাকে কেমন লাগছে দেখে নাও একবার। তো যাই হোক চলো অনেক বকো বকো করে ফেললাম, আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগ বা নেক্সট কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।